প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সিলিন্ডারে আগুন ধরলে কীভাবে সেটা নেভাতে হয়। আপনারা নিজের চোখে দেখুন আমাদের সামনে ফায়ার সার্ভিস কর্মীরা কীভাবে আগুন নেভাচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখলাম গ্যাস সিলিন্ডারের পাইপে আগুন ধরলে সেটা কীভাবে নেভাতে হয়। এখন এইটা আমরা অন্য পদ্ধতি দেখব। এখন আমরা একটি পদ্ধতি অলরেডি দেখে নিলাম যে পাইপে আগুন ধরলে কীভাবে সেটি বন্ধ করতে হয় বা নেভাতে হয়। এরপর আমরা অন্য একটি প্রক্রিয়া দেখব। উনি সিলিন্ডারের মুখের রেগুলেটরটি চেঞ্জ করে নিল। এখন উনি এখানে আগুন দেবে। দেখেন এই আগুনটি একদম সিলিন্ডারের মুখে লেগেছে। মনে করেন যে আপনাদের ঘরে এটা থাকলে হঠাৎ করে যদি এখানে আগুন লাগে সেটি আপনারা কীভাবে নেভাবেন, সেই সিস্টেম বা প্রক্রিয়াটি দেখুন যে একটি বড় বালতি দিয়ে এটি কীভাবে নেভানো হলো, একদম সহজ পদ্ধতিতে দেখানো হচ্ছে। ছেলেটিও ট্রাই করলো এটি নেভানোর জন্য, সে সফল হয়েছে নেভাতে। অন্য আরেকজন ট্রাই করতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে এইটি আসলে রুমের মধ্যে থাকা অনেক রিস্ক এবং যে কোনো সময় আগুন ধরে যেতে পারে। ধরলে আপনারা আতঙ্কিত না হয়ে এইভাবে চেষ্টা করবেন যে কীভাবে নেভাতে হয় সেটা আপনারা ভালো করে দেখুন। আমাদের ফায়ার সার্ভিস কর্মীরা অনেক সুন্দরভাবে পদ্ধতিগুলো দেখাচ্ছেন আমাদের, আমরা এগুলো ফলো করব। অনেক সময় আগুন লাগার কারণে ঘর বাড়ি পর্যন্ত পুড়ে যায় বা দোকানপাট পুড়ে যায়। তো আপনাদের সামনে যদি এই রকম অবস্থা হয় তাহলে আপনারা যদি সুযোগ হয় তো এইরকম করে চেষ্টা করবেন আগুন নেভানোর জন্য।
সকলকে ধন্যবাদ জানাইয়া আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম।
ওয়ালাইকুম আসসালাম।